মানুষ যখন মিথ্যে বলে, সেই মিথ্যেটাকে ঢাকতে তাকে আরও ভুরি ভুরি ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলতে হয়। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কাকে নিয়ে ভিডিও করতে চলেছি। গতকাল আমার কোনো ভিডিও যায়নি, আজকে রবিবার, আজকেও বাড়িতে লেবার আছে। সমস্ত ছাদে যে গ্রিল দেওয়া হয়েছিল সেগুলো ঘষছে, প্রাইমার করতে হবে। একটা খাটিয়া আছে আমার, সেটাও একটু তেল মশলা দিতে হচ্ছে। আর রান্নাঘরের গ্রিল জানলা এগুলো ঘষছে, এগুলো মেনটেন করতে হয়। প্রত্যেক বছর না হোক অন্তত দু বছর পরে এগুলো করতে হয়। রান্নাঘর আমার রঙই করা ছিল না, প্রাইমার করা ছিল। আবার একবার প্রাইমার করে তারপরে ভাবছি রং করব। তা আজকে আমি আসতে চলেছি, বলতে চলেছি যে তার আগে ইন্ট্রোটা দিইনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। পাটা অনেকটাই ভালো, সাবধানে থাকতে হবে, প্রত্যেক দিন ক্যালসিয়াম খেতে হবে। ক্যালসিয়াম ট্যাবলেটটা ছেড়ে দিয়াতে আমার হাড়গুলো নরম নরম হয়ে যাচ্ছে, দাঁতে বিশাল জোর, হাড় চিবিয়ে ফেলতে পারে কিন্তু নিজের হাড়গুলো নরম হয়ে যাচ্ছে। যাই হোক, তা সোনু সোনু হচ্ছে গার্লফ্রেন্ড হারিয়ে ফেলেছে। এবার আমরা যখন গ্রামে বাস করি তো আমাদের দিকে আগে খুব গরু চুরি হতো, খুব গরু চুরি হতো, চুরি চামারি তো বন্ধই হয়ে গেছে। তা সেই গরু চোর ধরার জন্য লোকের বাড়ি বাড়ি তল্লাশি হতো, মানে যারা যাদের সন্দেহ হতো। আর অত বড় গরু রাতারাতি যদি সরিয়ে ফেলে আলাদা কথা, কিন্তু যদি সরাতে না পারে তাহলে হাতে নাতে ধরে পড়ে। তা আমাদের এখানে এক চোর ছিল, সেই চোরের একটা বসত বাড়িতে তিনখানা ঘর, তার মধ্যে একটা ঘরকে পুরো কাপড় চোপড় দিয়ে ঢেকে ওর ভিতরে দুখানা হালি গরু, মানে চাষের গরু। তখন আমাদের এদিকে অত ট্রাক্টরের চাষ ওঠেনি, লাঙল দিয়ে চাষ করতো। আর তার একটু হাত ছেঁচড়া আছে। তা যখন গরু খুলে নিয়ে যায় তখন বাড়ির মালিক গরুর গলায় তো ঘন্টা থাকে, ঘন্টার আওয়াজ পেয়েছে। উনি দরজা খুলে আস্তে আস্তে নিয়ে বেরিয়ে গেছে। তখন এসে দেখে গরুতে গোয়া মানে গরুতে মানে গোয়ালে গরু নেই। উনি লোকজন ডেকেছে, ডেকে দুই এক বাড়ি সার্চ করার পরে সেই বাড়িতে গিয়ে ডেকেছে তাকে। সরাসরি তো বলা যায় না, আস্তে করে গোয়াল ঘরটা সামনের ওপর থাকে, আর গরু হয় সরিয়ে দেবে কোথাও, নয় বাগানে রাখবে, নয় গোয়াল ঘরে রাখবে। ও সবে নিয়ে গরুটা বেঁধেছে, গোয়াল ঘর ফাঁকা, কিন্তু ও সন্দেহ করেছে যে এই লোকই হবে। তখন বলেছে তুমি দরজা খোলো, তোমার সঙ্গে একটু কথা আছে। না, আমি দরজা দরজা কিছুতে খুলবে না। তারপরে গ্রামের মোড়ল মাতব্বরা সবাই দরজা খুললো, গিয়ে দেখলো ওরা একটা ঘরে শুয়ে আছে, আর এক ঘরে বাচ্চা কাচ্চা নিয়ে ওর শাশুড়ি শুয়ে আছে, আর একটা ঘর বাইরে দিয়ে তালা দেওয়া। বলছে এই ঘরটা খোলো। বলছে না, ওই ঘরটা কেউ থাকে না, পড়ে থাকে, মালপত্র থাকে। বলছে আমরা মালপত্রই দেখবো, দেখি কেমন আছে। আর ও চোখ মুখ দেখে সবাই বুঝে ফেলেছে এটা এটাই চোর। আর ওর ওরকম বদনাম আছে, ছাগল টাগল চুরি করে, হাতে নাতে কেউ ধরতে পারে না। তারপরে যখন তালাটা ভাঙলো, খুলবে না, তখন দেখে গরু। এবং তাকে গ্রামের বাড়ি দুখা দু চার ঘাত পরেই তারপরে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। তা এই সোনুর নাকি গার্লফ্রেন্ড হারিয়ে গেছে। দীর্ঘ আট বছর ধরে একটা মেয়েকে সে ভালোবেসেছে, একটা ডিভোর্সি মেয়ে, যার সন্তান আছে, যার স্বামী আছে। আট বছর ধরে প্রেম করেছে, করে এখন আট বছর পরে পাখি উড়ে গেছে খাঁচা থেকে। এবার কাকে ধর, কাকে ধর, কাকে ধর, কাকে ধর, এত লোক থাকতে হঠাৎ করে সন্দীপকে কেন সন্দেহ করলো? সন্দীপকে কেন সন্দেহ করলো? কারণ সন্দীপকে সন্দেহ করার অনেকগুলো কারণ আছে। সন্দীপ ফাঁকা, সন্দীপের বউ চলে গেছে, তার একজন মহিলা দরকার তার ছেলের তদারকির জন্য। একজনকে কাল্পনিক মাম্মাম করেছিল, আজকে সত্যি মাম্মাম হারিয়ে গেছে। এবার চল চল, সন্দীপের ঘাড়ে দোষ দিলে কিচ্ছু করার নেই, ওর বউ নেই তো, ও এখন একটা বউ খুঁজছে, তাহলে চল ওর ঘাড়ে দোষ দিই। দিয়ে সন্দীপের কাছে ও বলছে যে আমার বউ সন্দীপদার বাড়িতেই আছে, কনফার্ম সন্দীপদার বাড়িতে আছে। এটা আমি আরশ খানের ভিডিওতে পুরো ওর ইয়েটা দেখলাম, তুলে দিয়েছে। এখানে আমার প্রশ্ন আছে, আট বছর একটা মেয়ের সঙ্গে তুমি প্রেম করছো, তুমি নাকি তিনটে অ্যাবাউট করেছে, তোমার ঔরসজাত, সেটাও বলছে ওরই ঔরসজাত। তা বাচ্চা ধন, একটা ডিভোর্সি মেয়েকে আট বছর ধরে তুমি রেপ করছো, হ্যাঁ এটাকে রেপই বলবো। যদি স্বইচ্ছায় হতো তাহলে অ্যাবাউট করতো না, তাহলে অ্যাবাউট করতো না, রেখে দিত। তুমি আট বছর ধরে মেয়েটাকে রেপ করেছো, তার ইচ্ছার বিরুদ্ধে হোক অনিচ্ছার বিরুদ্ধে হোক করেছো, তুমি তাকে বিয়ে করোনি কেন? আটটা বছর কম নয় একটা মেয়ের জীবনের। তুমি তাকে আট বছর ধরে চুষে খাচ্ছ। মেয়েটা ভালো, আমি সার্টিফিকেট দেবো না, ভালো না হলেও তোমাকে সে ভালোবেসেছিল, ভরসা করেছিল, বিশ্বাস করেছিল বলো তোমার সঙ্গে বিছানা শেয়ার করেছে। তুমি আট বছর ধরে তাকে রক্ষিতা করে রেখেছ, তাকে তুমি ঘরে তোলোনি। এবং তাকে তুমি কোনোদিনই বিয়ে করতে না। যাকে বিয়ে করা যায় তার নগ্ন ছবি ইউটিউবে মানে সোশ্যাল মিডিয়ায় দেয়া যায় না। মেয়েটা জামা চেঞ্জ করছে, কাপড় চেঞ্জ করছে, তুমি পেছন থেকে গোপনে ক্যামেরা করে রেখে সেটাকে শেয়ার করছো। তুমি কেমন প্রেমিক? তোমার হক আছে কথা বলার যে আমার প্রেমিক হারিয়ে গেছে, সন্দীপদের বাড়িতে আছে। তোমার পরিচয়টা কি? তুমি কি তার হাজব্যান্ড? না। এখন যদি তোমার বাপ তোমার ওই মেয়েটি বাবা মা তোমার ওপরে কিডন্যাপিং কেস দেয়, তোমার ওপরে কিডন্যাপিং কেস দেয় যে তুমি সরিয়ে নিয়ে রেখেছো আর নাটক করছো, কারণ হয়তো মেয়েটি তোমার সঙ্গে আর বিছানা শেয়ার করতে রাজি নয়, রাজি হচ্ছে না, তোমাকে জায়গা দিচ্ছে না। যেসব ভিডিও টিডিও দেখলাম তার মধ্যে মনে হচ্ছে তোমার মুখ ভরে ছ্যাঁচ্ছ্যার করে মুতে দিয়েছে, কেননা মেয়েটার একটা ভবিষ্যৎ আছে, সে হয়তো জীবনে অনেক ভুল করেছে, তার চরিত্র এত খারাপ, তুমি তাহলে আট বছর ধরে তাকে রেখেছো কেন? তুমি বলছো মোবাইল দিয়েছি আমি ঘর বাড়ি, অবশ্যই দিতে হবে তোমাকে। তুমি তার কাছ থেকে তোমার যৌন সুখ তুমি পাচ্ছ, তার বদলে তাকে কিছু দেবে না? সে এমনি তোমাকে দেবে? আমি ধরলাম এই ব্যবসাটা ভালো নয়, সে হয়তো তোমাকে ভালোবেসেই দিয়েছিল, তোমাকে হয়তো স্বামী মেনেছিল তাই দিয়েছিল, তুমিও তার দায়িত্ব পালন করেছো, কিন্তু এখন সে যখন রাজি হচ্ছে না, কারণ মেয়েটি হয়তো ভেবেছে তুমি তাকে কোনোদিন বিয়ে করবে না, তাকে ব্ল্যাকমেইল করছো, তোমার নিজের কবর তুমি নিজে খুঁড়ছো, খুঁড়েছো অটোমেটিক। মেয়েটি লাপাতা, তার মা নাকি বাবা নাকি বলেছে তাকে বিশ্বাস, তোমার কথাকে বিশ্বাস করবে, তার প্রমাণটা কোথায়? তার মা বাবা কি বলছে সেটা প্রমাণ কোথায়? তুমি কেন উতলা হচ্ছ? আর সন্দীপদের বাড়িতে স্পেসিফিক তুমি ইন্ডিকেট করছো সন্দীপদের বাড়ি আছে, তাহলে এফআইআর করছো না কেন পুলিশের বিরু পুলিশের কাছে সন্দীপের বিরুদ্ধে? কোর্ট থেকে সার্চ ওয়ারেন্ট বের করে আনো, সন্দীপের বাড়ি তল্লাশি করো, তার সিসিটিভি ফুটেজ দেখো। ইয়ার কি পেয়েছো তাই না? কে কে তোমাকে পাঠিয়েছে সাজিয়ে সেই কথাটা বলো। যারা সন্দীপের ক্ষতি চাইছে, আমি এক নম্বরে বলবো ফোকলা, কারণ ফোকলা নিজে ফেসে গেছে, ফেসেছে টিন, ফেসেছে ওর বাবা মা। এই সোনু আজকে কারোর ভালোবাসার মানুষের যদি ভালোবাসে, তার এই নোংরা ছবি, এই সব ছবি কি সোশ্যাল মিডিয়ায় ছাড়ে? তুমি বুঝতে পারছো না তোমার নিজের সর্বনাশ তুমি কিভাবে নিজের ডেকে এনেছো। আর সোশ্যাল মিডিয়ায় এসে এইসব ভুংভাং জিনিস ছাড়লে মানুষকে বিশ্বাস করানো যায় না। আজকে সন্দীপের সঙ্গে নাকি সে এক ঘন্টার উপরে কথা বলেছে। কল রেকর্ডটা তুমি কল লিস্ট দেখাচ্ছ, কল লিস্ট ওরকম বের করা যায়, আমি বের করে দেবো। কারোর যদি সন্দেহ থাকে আমি বের করে দেবো কল লিস্ট।
কিন্তু কল রেকর্ডিংটা দেখাও তো, কল রেকর্ডিং দেখাও যে সন্দীপের সঙ্গে ওই মেয়েটার কথা হয়েছে এক ঘন্টার উপরে, অথচ সন্দীপ বলছে আমি চিনি না। তাহলে এক ঘন্টা দেড় ঘন্টা করে ফেব্রুয়ারি থেকে যার সঙ্গে কয়, তুমি ফেব্রুয়ারি থেকে সন্দেহ করেছো, তাহলে এতদিন পরে কেন সন্দীপকে অন্যদিক দিয়ে পাকড়ানো যাচ্ছে না? কত টাকায় ভাড়া এসেছো তুমি, কত টাকা নিয়ে এই নাটকটা করতে এসেছো? বাঁচতে পারবে তো, নিজে রক্ষা পাবে তো? আমরা কেউ গাধী নই যে আমাদের একটা সস্তায় স্ক্রিপ্ট লিখে স্ক্রিপ্ট লিখে স্ক্রিপ্টেড এটা আমাদের বোঝাবে আর আমরা বুঝে যাব। তুমি কে? তোমার পরিচয়টা আগে দাও, তোমার ঠিকানা, তোমার ফোন নাম্বার, তোমার বাড়িতে কে কে আছে সব সোশ্যাল মিডিয়ায় দাও আগে। তুমি কে, কোথাতে টপকালে? তুমি তো কিডন্যাপারও হতে পারো, কিংবা তুমি তো ওই সোশ্যাল মিডিয়ায় তোমাকে যদি বলা হয় যে তুমি মেয়েটির সুযোগ নিয়ে মেয়েটিকে ভালোবাসার অভিনয় করে ফাঁসিয়ে এখন তাকে ব্ল্যাকমেল করছো, তুমি ব্ল্যাকমেইলার, এটা যদি বলা হয়। আজকে দেখো একটা মেয়ে, একটা মেয়ে সে কিন্তু একবারও বলছে না সন্দীপ তাকে ঠকিয়েছে। একটা মেয়ে একবারও বলছে না সন্দীপ তাকে ঠকিয়েছে, বলছে না তো। তার মা বাবা বলছে না। তুমি কে বলার? তোমার কথা কে বিশ্বাস করবে? ওই মেয়েটির বিরুদ্ধে এই দাবি করা তোমার হকে পড়ে না। নিজের পরিচয় আগে লিগ্যাল করো, তারপরে বলো আমার প্রেমিক হারিয়ে গেছে, সন্দীপের বাড়িতে আছে। এরে বাবা, এ কি তোমার ল্যাঠা মাছ হারিয়ে গেছে নাকি, না কই মাছ হারিয়ে গেছে যে হাবুর হেঁটে হেঁটে কারোর পাশের বাড়িতে গেছে আর তুমি ধরে এনে তাকে সে ধরে নিয়ে রেখে দিয়েছে জলের মধ্যে? মামা বাড়ির আবদার, তাই না? আগে তোমার জায়গা তুমি পরিষ্কার করো। এবার আমি কয়েকটা কথা বলবো। মেয়েটি খুব খারাপ, মেয়েটি খুব খারাপ, এটা নিয়ে খুব আলোড়ন হচ্ছে। বলছে সে তার স্বামী সন্তানের হতে পারলো না, সে আমাকে কি করে হবে? আর সন্দীপ দা, ও যদি একবার ভাইরাল হয়ে যায় তাহলে তোমাকেও, তোমার কাছেও থাকবে না। সন্দীপের লিগাল বউটা অন্যের সঙ্গে পালিয়ে গেছে, তারপরেও সেই বউ সেই পুরুষের সঙ্গে নোংরামি করে আবার সন্দীপকে ফাঁসানোর জন্য তোমাকে ভাড়া করেছে। তাহলে বোঝো তুমি কে, তোমার কি পরিচয়, তোমার কোথাও হক আছে ওই মেয়েটির আর সন্দীপকে নিয়ে এই কথা বলার?
আজকে ফোকলাকে, ফোকলা কিন্তু বৈধ কেউ না ক্যামেরায় আনতে পারছে না, চোরের মতো লুকিয়ে সম্পর্ক রেখেছে। আর সন্দীপ যদি কিছু করে কেন চোরের মতো রাখবে? সে বলবে আমার বন্ধু ডিভোর্স হয়ে যাক, তারপরে সে যাকে খুশি বিয়ে করে। সে যদি মাম্মামকেও বিয়ে করে, আমি মনে করি সেটা দোষের কিছু হয় না। কারণ আমি বলে দিচ্ছি, মেয়েটি শ্বশুর বাড়িতে তার স্বামীর সঙ্গে পালিয়েই আসুক আর যাই করে আসুক, তার ডিভোর্স হয়ে গেছে, তার একটি সন্তান আছে, সেই মেয়েটির বাঁচার অধিকার আছে। সে এই সোনু নামের এই জানোয়ারটাকে ভালোবেসে বিপদে পড়েছিল, বিয়ের আশ্বাস দিয়ে তাকে আট বছর ধরে তাকে ভোগ করে এখন সে বিয়ে করবে না। সোশ্যাল মিডিয়ায় তার মান সম্মান নিয়ে খেলা করছে। মেয়েটি যদি মনে করে যে আমি কোনো ভালো ছেলে দেখে বিয়ে করব, আর সেই ছেলেটি যদি লিগাল প্রসেসে তাকে বিয়ে করে, মেয়েটি খারাপ হয়ে যায় না, আর যে বিয়ে করবে সেও খারাপ হয়ে যায় না। পরিস্থিতির শিকার হয়ে কোনো মেয়ে যদি তার চরিত্র নষ্ট হয়, সেই মেয়েটি কি যদি ভালো হতে চায়, সমাজ তাকে ভালো হওয়ার সুযোগ দেবে না? যৌনপল্লী থেকেও মেয়ে তুলে এনে বিয়ে করে মানুষের সংসার করে, সেটা সেই মানুষের বড়াপ্পন, যে ভদ্রলোক তাকে বিয়ে করে তার বড়াপ্পন, তার মহান মহান তিনি, যে একটা অসহায় মেয়েকে নাম দিয়েছে। তা মাম্মাম যদি মাম্মাম যদি সন্দীপের সঙ্গে পরিচয় হয়ে সন্দীপ যদি মাম্মামকে ডিভোর্সের পরে বিয়েও করে, অপরাধ কোথায়? কিন্তু সন্দীপ তো একবারও বলছে না যে আমি ওকে বিয়ে করব কি ওর সঙ্গে আমার প্রেম আছে, আর মেয়েটাও বলছে না। তাহলে তুমি কে বলার? তোমার প্রেমিক ছিল ওটা, নাকি তুমি তাকে রক্ষিতা করে রেখেছিলে? তুমি যদি আট বছর তাকে ভালোবেসে থাকো, তাহলে তার পোশাক চেঞ্জ করার ভিডিও তুমি সোশ্যাল মিডিয়ায় আনলে কেন? তুমি কেমন প্রেমিক? সুযোগ সন্ধানী একটা জানোয়ার পুরুষ মানুষ তুমি। আমি মিমিকে বলবো যে তুমি এর বিরুদ্ধে এফআইআর করো, তুমি এর বিরুদ্ধে এফআইআর করো। তুমি যদি সত্যি ওর থেকে নির্যাতিত হও, এখন যদি তুমি বেরিয়ে আসতে চাও, তুমি সঙ্গীতা ম্যাডামের সঙ্গে যোগাযোগ করো, তারপরে তুমি যাকে খুশি তাকে বিয়ে করো, তোমারও অধিকার আছে বাঁচার। তুমি একটা ডিভোর্সি মেয়ে, তুমি হয়তো ভুল করে এই জানোয়ারের পাল্লায় পড়েছিলে, তাই বলে কি তোমার বাঁচার অধিকার নেই? সেখান থেকে বেরিয়ে আসার অধিকার নেই? একে তুমি পুলিশে দাও। আট বছর ধরে তোমার সঙ্গে যে অত্যাচার হয়েছে, তুমি প্রত্যেকটা কাহিনী পুলিশকে জানাও।
তিনটে বাচ্চা অ্যাবাউট করেছো তুমি বলছো, তুমি তাহলে করিয়েছ, তুমি ভ্রূণ হত্যা করিয়েছ, তুমি খুনি, তুমি রেপিস্ট, তুমি ঠকবাজ, তোমার বিরুদ্ধে এতগুলো এলিগেশন দেয়া যায়। তুমি সোশ্যাল মিডিয়ায় এসে দাড়ি নিয়ে একেবারে ভেবেছ আমি কি না কি হয়ে গেছি। তোমাকে যারা এনেছে ভাড়া করে তারা কিন্তু যে কোনোভাবে বেরিয়ে যাবে, তুমি কিন্তু বেরোতে পারবা না। তোমার আইনের কাছে গেলে তুমি তো দুদিক দিয়ে ফাঁসবা, তুমি ফাঁসবা সন্দীপের দিক থেকে, তুমি ফাঁসবা মিমির দিক দিয়ে, মিমির বাবা মার দিক দিয়ে। এবার জানি না মিমি কোথায়, তার কি বক্তব্য। মিমি এসেও যদি বলে সন্দীপ দা আমার সঙ্গে, আমি সন্দীপ দাকে ভালোবাসি, সন্দীপ দা আমার সঙ্গে এক ঘন্টার উপরে কথা বলেছে, আমাকে বিয়ে করতে হবে, প্রমাণ লাগবে। অত সজা না যে কাউকে বলে দিলাম যে ওকে বিয়ে করতে হবে, কি ও আমার গার্লফ্রেন্ড চুরি করে রেখেছে, অত সস্তা না। দেশে মানুষ নেই, সন্দীপদের পাড়ার মানুষ নেই, তাই না? সব থেকে বড় কথা তার সিসিটিভি ফুটেজ আছে। এতই এতই সোজা, আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে বলে আমি ইচ্ছে মতো ক্যামেরা ক্যামেরা ব্যবহার করতে পারি না। যদি কোনো দুর্ঘটনা ঘটে, আমি যদি সিসিটিভি অফ করে দিই সেটুকু ঘটায়, আমার ওপরে আরোপ আসবে এই সময়টুকু সিসিটিভি ক্যামেরা কেন বন্ধ ছিল, আমাকে কৈফিয়ত দিতে হবে। অত সোজা। কত রঙ্গ দেখালে দাদু, অম্বলে দিলে আদা। এই টিন আর ফোকলা, কি ভেবেছিস সন্দীপকে এইভাবে শেষ করবি? সন্দীপকে এইভাবে শেষ করবি? পারবি না, চরিত্রহীন তুই, তুই ফেসে যাচ্ছিস, তার জন্য সন্দীপকে ফাঁসানোর চেষ্টা করছিস, তাই না? তোর একটু লজ্জা লাগে না? তোর ছেলেটা সেখানে আছে, তোর ছেলেটা সেখানে আসে, তুই বুঝিস না একটুও? জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। আর ফোকলা, অনেক বেড়েছিস, অনেক বেড়েছিস, পরের বউ চুরি করে নিয়ে গিয়ে এখন সাধু সাজছ, তাই না? এখন সাধু সাজছ, তাই না? বাচ্চার মা নাকি বাচ্চাকে নেওয়ার জন্য দুহাত বাড়িয়ে বসে রয়েছে। তা তাই যদি হয়ে থাকে, একটা আড়াই বছরের বাচ্চাকে রেখে যে মা পালিয়ে গেল সে হয়ে গেল মহাসতী, যে হয়ে সে হয়ে গেল মহাসতী। সে নিজে তার পরকীয়ার কাহিনী কমিউনিটি পোস্টের মাধ্যমে স্বীকার করে নিল। সে আইডেন্টিফাই করলো কার সঙ্গে সে, কার জন্য সে সংসার ছেড়েছে, সে হলো মহাসতী। আর যে ছেলেটা তার সংসার, তার বাচ্চা, তার মা বাবাকে নিয়ে সে দিন কাটাচ্ছে, তাকে অসৎ করার জন্য, তার চরিত্র নষ্ট করার জন্য নানা রকম ফন্দি ফিকির চলছে।
আজকে কারোর সঙ্গে যদি কথা বলা হয় তার সঙ্গে প্রেম করা হয়ে যাবে? সেই সোনু নিজে মুখে স্বীকার করলো যে চ্যানেল, ইউটিউবে একটা চ্যানেল খোলার উদ্দেশ্যে মেয়েটা সন্দীপের সঙ্গে যোগাযোগ করেছিল। এখানে তো সন্দীপের কোনো দোষ নেই, সন্দীপের কোনো দোষ নেই। কোনো মেয়ে যদি সন্দীপকে মনে মনে ভালোবাসে, সেই বেশে যদি তার সঙ্গে যোগাযোগ করে, কথা বলে, সন্দীপের কোথায় দোষ? সন্দীপ কি বলেছে যে আমি ওকে বিয়ে করব? জানা নেই, শোনা নেই, কথা নেই, বার্তা নেই, হঠাৎ করে সন্দীপের ঘরের মধ্যে মাম্মাম রয়েছে, সন্দীপের ঘরের মধ্যে মাম্মাম রয়েছে, প্রমাণ কর, খুঁজে বের কর। বসে আছিস কেন? কেন বসে আছিস তোরা? খুঁজে দেখ সন্দীপের ওই সিক্রেট রুমের বক্স খাটের মধ্যে কেউ লুকানো আছে কিনা। একজন বলছে কতগুলো রুটি হয় ওদের বাড়ি, ওরে আমার কপাল রে। সন্দীপ ইচ্ছা করলেই তো পাঁচ ছটা রুটি খেতে পারে। ওর মাও যথেষ্ট ভালো খায়, ওর বাবাও, ওরা খাটে পরিশ্রম করে ওরা খায়। আমরা দুটো রুটি খাই, ওরা চারটে পাঁচটা রুটি খায়। বলে এত রুটি কেন? কার বাড়ি কটা রুটি হবে কৈফিয়ত দিয়ে রুটি করবে, তাই না? আশ্চর্য। ওই ফোকলা তো ওই বাড়িতেই বসে আছে, চক্রবর্তী বাড়িতেই, ওই চক্রবর্তী বাড়িতেই বসে আছে। ওই জন্য টিনের ঠাকুমা ওখান থেকে ভেগেছে। তারা একটা অবৈধ জামাই ঘরের মধ্যে বসে রাখতে পারে, তার প্রমাণ তারা নিজেরাই দেয়। আর সন্দীপ নাকি কাকে বাড়িতে রেখেছে, খুঁজে বের কর, খুঁজে বের কর। আর সন্দীপের পক্ষের লোক তো টিনের ওই ফোকলার বাড়িতে উপস্থিতিটা ভয়েস রেকর্ডের মাধ্যমে শুনিয়েছে। তোরা এরকম কিছু শোনা শোনা সেই মেয়ে মেয়েটাকে মেয়েটা যে কথা বলছে ওর বাড়িতে আছে এরকম কিছু শোনা শোনাস না কেন? এক ঘন্টার কল রেকর্ড শোনা, আমরাও একটু দেখি, কানে শুনি। ভয়েস মোল্ড করে নয়, ভয়েস চেঞ্জ করে নয়, অরিজিনাল সন্দীপের গলা শোনাবি, সন্দীপের স্ট্রাইক দেবে না। শোনা, কে শোনাবি শোনা। ভিউজের জন্য এত এত মিথ্যে কথা বলিস, তোদের একটু বিবেকে বাঁধে না, তাই না? বাচ্চার জন্য নাকি এত কষ্ট, এত কষ্ট হচ্ছে, বুক ফেটে যাচ্ছে সবার। তাহলে ওই বাচ্চাটা যেখানে আছে তাদের পেছনে এরকম করে লেগেছিস কেন? আজকে সন্দীপ জেলে থাকলে, সন্দীপের মা বাবা জেলে থাকলে ওই বাচ্চাটা টিনের কাছে ভালো থাকবে? তোরাও জানিস যে টিনের কাছে বাচ্চা ভালো থাকবে না, তাও কি নাটক। ওহ, ওই বাচ্চার জন্য কষ্ট হচ্ছে। বলে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। যার যে মা তার আড়াই বছরের বাচ্চাকে ফেলে অন্য পুরুষের সঙ্গে নাঙ্গিপানা করতে চলে গেল, আর এখন নাকি মা দুহাত বাড়িয়ে আছে বাচ্চা নেওয়ার জন্য। দিস না কেন, দিস না কেন?
তা সত্যি কথা ভিউয়ার্সরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা একটু কমেন্ট করে বলো তো, এই সোনু যে কথাগুলো বলছে তার সঙ্গে আমি যে কথাগুলো তোমাদের বললাম, ওর কি শাস্তি হওয়া উচিত? ওর কি শাস্তি হওয়া উচিত? সন্দীপ কারোর সঙ্গে কথা বল, তার বউ পালিয়ে গেছে, তার বউ দিব্যি একটা পুরুষ মানুষের সঙ্গে ফষ্টি নষ্টি করছে, তার বাবা মা হেল্প করছে। যারা আজকে এই কথা বলছে তারাই বলেছে যে তার মা পরকীয়া করতে মেয়েকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। মনে পড়ে সেই ভ্যালেন্টাইন ডেতে সেই উপহার নেওয়া, উপহার নেওয়া মনে পড়ে সেই যখন দাদা মেরে তাড়িয়ে দিয়েছিল, বলেছিল ফোকলা বলেছিল ও আমার হেফাজতে আছে। তাহলে আজকে ওই সব কাহিনী সন্দীপকে দিয়ে করানোর চেষ্টা হচ্ছে, তাই না? সন্দীপের ঘাড়ে চাপানো হচ্ছে। একটা নষ্টা মেয়েকে সতী সাজানোর দায় এসে সন্দীপের ওপর পড়ছে। চালিয়ে যা পারিস কিনা, উপরে যদি ভগবান থাকে অবশ্যই এর শাস্তি তোরা পাবি। আর সন্দীপের এই বুড়ো আঙুল হবে, এই বুড়ো আঙুল হবে। পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন কারোর কেনা না, আইন আদালত কারোর কেনা না। বোঝাতে পারলাম? সন্দীপ কোথাও ফ্ল্যাট রাখেনি একা থাকার জন্য, আর ওই টিন ফ্ল্যাট নিয়েছে রঙ্গ তামাশা করার জন্য। ওখানে ওই জায়গাটা হচ্ছে হোটেলে গেলে বারবার ধরা খাবে না এলাকার লোকে, ওই জন্য ওখানে রাত্রিবাসের নিশি যাপনের জায়গা হয়েছে। আর সন্দীপের ঘাড়ে এসে দোষ দেওয়া হচ্ছে, তাই না? তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে বলো তো যে আমায় আমি যেটা বললাম সেটা ঠিক কিনা। বউ পালিয়ে গেছে, সন্দীপের কোনো অধিকার নেই কোনো বন্ধুর সঙ্গে কথা বলা, সে বন্ধু ছেলে হবে কি মেয়ে হবে, কথা বললেই মুখে মুখে প্রেগনেন্ট হয়ে যায়, তাই কথা বললেই ভাব ভালোবাসা সব হয়ে যায়। যাই হোক, আজকে আপাতত এইটুকু থাকলো, দেখি যদি পারি সন্ধ্যাবেলা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা চলো এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।